জুলাই বিপ্লবে আপনাদের ত্যাগ রয়েছে আপনাদের রক্তের হয়েছে আগামী দিনে দেশ গঠনের কাজে আপনাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একসাথে কাজ করবে মোহাম্মদ বিন কাশেম ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বক্তিয়ার খলজি সুলতান মাহমুদ মোহাম্মদ গুরি কুতুবউদ্দিন আইবেক তিতুমির হাজি শরীয়ুল্লাদের পূর্ণভূমিতে আজকের এই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সমাবেশে সভাপতিত্ব করছেন ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি মৌলা মোহাম্মদ উদ্দিন প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলনে বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চর্মনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় সমাবেশ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন বন্ধুরা আমার প্রথমেই আমি স্মরণ করতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যিনি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমান রাহিম সংযোজন করেছেন শুধু তাই নয় বাহাত্তরের সংবিধানে ইসলামী রাজনীতির কোনো সুযোগ ছিল না অর্থাৎ ধর্মীয় রাজনীতির কোনো সুযোগ তখন ছিল না কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ধর্মীয় রাজনীতির সুযোগ করে দিয়েছিলেন আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খেলা জিয়াকে যিনি বরাবরই আলেম আমাদেরকে সম্মান করে আসছেন আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যিনি হাজার মাইল দূরে থেকেও এতে সে মানুষের সাথে একাত্মতা প্রকাশ করেছেন গত ষোলো বছর আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন যিনি আগামীতে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমি স্বাভাব রক্ষা করার জন্য নিরন্তর প্রান্তকল দৃঢ়নিরপ সংগ্রাম চালাবেন এবং বাংলাদেশে একটি বৈষম্যমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন বলে আমরা আশা করি বন্ধুরা আমার গত ১৬ বছর আলে মোলামাদের উপরে জুলুম করা হয়েছিল বন্ধু আমার ওই সাপটা চত্বরে রাতের বেলা নিষ্পাপ আলমদের উপরে হামলা করে তাদেরকে ওই জায়গা থেকে বিতাড়িত করেছিল শুধু তাই নয় আলে মোলামাদেরকে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে আটকে রাখা হয়েছিল শুধু তাই নয় অনেককে বিদেশ চলে যেতে বাধ্য করা হয়েছিল আমি বলতে চাই আজকের এই যে যুব ইসলামী যুব আন্দোলনে যে সকল যুবকরা অবস্থ হয়েছেন তারা হলো বাংলাদেশের আগামী দিনের শক্তি কারণ যে কোনো সভ্যতা যুব সমাজের শক্তি এবং সাহসের উপর নির্ভর করেই বিকশিত হয় বন্ধুরা আমার আল্লাহ রব্বুল আলমিন আমাদের কাছে যত নবী পাঠিয়েছেন কোন নবী কিশোর ছিলেন না কিংবা বৃদ্ধ ছিলেন না তাদেরকে যৌবন অবস্থায় নব প্রদান করেছিলেন আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম ওসানাই ওসমা ইবনে জায়েদকে সেনাপতি নিয়োগ করেছিলেন মাত্র আঠারো বছর বয়সে বন্ধুরা আমার গত ষোলো বছরে আপনারা আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন শুধু তাই নয় জুলাই বিপ্লবে আপনাদের ত্যাগ রয়েছে রাজপথ রক্তাক্ত হয়েছে শুধু তাই নয় ওই যাত্রাবাড়ি চব্বিশের ললিন খেয়াতে পরিণত হয়েছিল আলিমুল আমাদের ভূমিকা সেখানে অগ্রগণ্য ছিল আমি বক্তব্য দীর্ঘায়িত করব না পরিশেষে আগামী দিনে দেশ গঠনের কাজে আপনাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একসাথে কাজ করবে এ আশাবাদ ব্যক্ত করে সর্বশেষ আমাদের প্রিয় নেত্রী দেশমাত্রী বেগম খালেদার জন্য খালেদা জিয়ার জন্য আমরা আপনাদের কাছে দোয়া কামনা করছি দোয়া চাচ্ছি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য যাতে করে আগামী দিনে একটি বৈষম্য মুক্ত রাষ্ট্র গঠন করতে পারে সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম